দেখো দেখো কতটা পরিমাণে পাগল হলে মানুষ এইরকম বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাতে ভেজে। দেখো তোমরা ভিজে আবার নাকি ফুচকাও খেতে যায়, কতটা পরিমাণে মানুষ পাগল হলে এটা করতে পারে। তো চলো চলো প্রথম থেকে স্টার্ট করছি তোমাদের সাথে আমি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো দেখো একটু রেডি ফেডি হয়ে বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, একটু বাজার বেরোবো ঘুরতে। তো দেখো কত টাকা গুনলাম বলো তো, কেউ কি বলতে পারবে কত টাকা আছে? তো আমি এই বক্সটার মধ্যে একটু রেখে দিই, বাজার টাজার করবো বলে সপ্তাহে। তো প্রত্যেক মাসেতেই আমি রাখি একটু জমিয়ে এই বক্সটার মধ্যে। তোমরা কে কে এরকম রাখো একটু কমেন্ট করে জানিও। তো দেখো বেরিয়েছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো বেরোতে পারছি না, তার জন্য দাঁড়িয়ে আছি বাইরে। পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রুমের চাবি টাবিও দিয়ে দিয়েছি। তো ওরই মধ্যে বৃষ্টি আবার থেমে গেছে, তো বেরিয়েছি। তো দেখো তোমরা আবার ভেবে বসো না যে স্কুটি নিয়ে বেরোবো, না না গাইস, এটা আমার স্কুটি না, আমি হয়তো আর কোনোদিন কিনতে পারবো না। যদি কোনোদিন তোমাদের ভালোবাসায় কিনতে পারি তো তোমাদেরকে আমি জানাবো। তো ওখান থেকে কিছু দূর এসেছি, আবার বৃষ্টি। তো একটা শপিং মলে দাঁড়ালাম, ছোটোবেলায় শপিং মলটা ছিল, তো ওখানেই দাঁড়ালাম, কি আর করব। তো ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও টিডিও ছবি টবি তুলে নিলাম। তো দেখো জামাগুলোর কালেকশানগুলো দেখো খুবই সুন্দর লাগছে। তো ভাবলাম নেবো, না না নিলাম না আর, কারণ এই শপিং মলটা থেকে আমি কিছুদিন আগে একটা নিয়ে গেছি। তো কালেকশানগুলো দেখে নাও তোমরা, খুবই নিউ কালেকশান লাগছে, খুবই সুন্দর লাগছে। তো আমি আগের দিন নিয়ে গেছি, আগের দিন বলতে 2-3 সপ্তাহ আগে মতো একটা নিয়ে গেছিলাম, খুবই সুন্দর। অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তো দেখো ওরই মধ্যে আবার বৃষ্টিটা থেমে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো কিছু দূর গেছি, আবারও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমি দেখো পুরো ভিজে গেছি, একটুখানি ভিজে গেছি, আমি আবার পুরোটাই ভিজে নিলাম। ভিজতে খুবই ভালো লাগে, তাই বলে এইসব ঘুরতে টুরতে বেরিয়ে অতটা ভালো লাগে না। তো কি করবো, তাও ভিজে নিলাম, মন হলো বলে ভিজে নিলাম। তো গাইস কতটা পরিমাণে মানুষ পাগল হলে এই ভিজে আবার ফুচকা খেতে আসে, তোমরাই দেখো। তো কাকুটাও হাসছে, তো কি আর করবো, ফুচকা খেতে মন হলো, ভিজে তো গেছেই, তো ফুচকাটা খেয়েই তারপরে রুমে যাব। তো আমরা থাকতে থাকতে অনেকজনাই এলো ভিজে ফুচকা খেতে, তো খেয়ে তারাও চলে গেলো। এখন ভাবছি হয়তো রুমে চলে যাবো সোজা, কিন্তু না, রুমে গেলে হবে না, কিছু কেনাকাটার আছে, ওগুলো করে যেতে হবে, কারণ ছুটি আছে, ডিউটি স্টার্ট হলে আর তো বেরোতে পারি না, তার জন্য যেদিন ছুটি থাকে ওই দিনকেই করি। তো ওখান থেকে চলে গেলাম, হালকা একটু মেলা মতো হচ্ছে, ওখানে চলে গেলাম, একটু ক্লিপ টিলিপ দেখছিলাম। তো একটু আধটু কিছু নিয়ে নিলাম, বেশি কিছু নিইনি, কারণ ভিজে গেছি, কি আর করবো, টাইমও নেই। তো একটু আধটু দেখছিলাম, দেখে নিলাম। ওখান থেকে সোজা চলে আসলাম ফলের দোকানে। দেখো তো ওখান থেকে জামগুলো দেখে তো খুবই ইচ্ছে করছিল নিতে। দেখো কতটা পরিমাণ সুন্দর লাগছে দেখতে। তো একটুখানি জামও নিয়ে নিলাম। তো ড্রাগন ফলগুলো পাশে আছে, ড্রাগন ফল আর নিইনি আমি। তো ওখান থেকে চলে আসলাম সোজা মাছের বাজারে। দেখো মাছগুলো কত সুন্দর টাটকা পুরো মাছ। তো মাছ নেবো বলে ভাবছিলাম, তো নিয়েও নিলাম মাছ। কি যেন মাছ বলে ওটাকে, রুই কাতলা, রুই মাছ নিলাম। আমি তো মাছের নামটা জানি না, তো মাছও নিয়ে নিয়েছি। মাছ নিয়ে নিয়েছি, একটু আধটু যা বাজার করা করে নিয়েছি, বেশি কিছু করিনি। দেখো গাইস, আমি পুরো ভিজে আবার শুকিয়েও গেছি, শুকিয়ে গেছে পুরো। এখন বৃষ্টিটা পুরোটাই ছেড়ে গেছে। দেখো এবার রোদটা সুন্দর লাগছে। তো এতক্ষণ আমরা ভেবেছিলাম একটু আগে করে বেরোবো, আগে করে চলে আসবো রুমে, কিন্তু তা আর হলো না, বৃষ্টিটা আর তা আমাদেরকে করতে দিল না। তো ওখান থেকে সোজা এবার রুমে, আর কোথাও যাব না, কারণ ভিজে গেছি অনেকটা, ওই রাত হয়ে গেছে, কি করব। তো ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, তো সেটা আর হলো না। তো ওখান থেকে সোজা রুমে আসছি। এখন রুমে এসে এই যে মাছ টাছ নিয়েছি, এবার ধর আবার রান্না টান্না করতে হবে, নাহলে এখন ঘুমাতাম, খেয়ে দিয়ে কি আর করবো। তো মাছ আজকে রান্না করবো না, ভেজে টেজে রেখে দেবো, আর পারা যাবে না, অনেকটাই রাত হয়ে গেছে। তো ওখান থেকে সোজা রুমে চলে এসেছি, দেখতেই পেলে মাছ টাছ নিয়ে সব কিছু যা যা নেবার। তো কি অবস্থা দেখো, পুরো ভিজে গেছি। এখন আবার ড্রেস টেস চেঞ্জ করে চুল টুল মুছতে হবে, নাহলে আবার ঠান্ডা ঠান্ডা লেগে গেলে আর ডিউটি করার সমস্যা হবে। তো চলো গাইস, এখানেই শেষ করছি ভিডিওটা। অন্য কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টাইমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এখানেই শেষ করে দিলাম।